আমার মিষ্টি বন্ধুরা, আশা করি সব ভালো আছো। তো আমি সকাল সকাল চলে গেছিলাম, আমাদের এখানে একটা বাঙর আছে, সেখানে মাছ ধরা চলছিল। তো আমিও চলে গেছিলাম মৎস্য ভাইদের সাথে মাছ ধরা দেখতে। তো এখানে আমি একটা মৎস্য ভাইকে পেয়েছি। তো আমি তার কাছে জেনে নেবো এই যে এত বড় একটা জলকর, এখানে কী কী মাছ আছে আর কত বিঘা জমিতে এই জলকরটা রয়েছে, তার কাছে সব কিছু আমি জেনে নেবো। তো চলুন, আমাদের চাষি ভাই আছে, আমাদের মৎস্য ভাই, তার কাছে জেনে নিই। কত বিঘে জল আছে?
1232 বিঘে জলকর। সেই জলকরের আমি গোপালপুর সোসাইটির একটা সদস্য। এই বাঙালি মাছ ধরি, জীবিকা নির্ভর করি। তাতে মাছ ছাড়া আছে রুই, মৃগেল, কাতলা, glass carp, silver carp, blood carp, আরও বিভিন্ন রকমের মাছ চাষ করি আমরা। প্রচুর টাকা ইনকাম হয়, তাতে করে আমরা জীবিকা নির্বাহ করি।
আর রানী মাছ কি পাওয়া যায়?
হ্যাঁ, রানী মাছ, খয়রা মাছ, আড় মাছ, বৈল মাছ, শোল মাছ।
আর এই যে রুই কাতলা যে মাছগুলো আছে, বছরে কবার ক্যাচিং করা হয়, মানে মাছ ধরা হয়?
বছরে একবার কেচিং করা হয়।
এই মাছগুলো কেমন বাড়ে?
ওই 2 কিলো, 3 কিলো, 4 কিলো, 5 কিলো, ও কোনো ঠিক নেই, 1 কিলোর নিচে হয় না।
এটা কি সোসাইটির আন্ডারে?
হ্যাঁ, সোসাইটির আন্ডারে, গোপালপুর সোসাইটি।
তো কতজন সদস্য আছে এখানে?
এখানে 580 জন সদস্য আছে।
তো দর্শক বন্ধু সবই বুঝলেন, আমাদের যে মৎস্য ভাই সবই বললেন। এই যে জলকরটা আছে 1232 বিঘে।
1232 বিঘে,
তো এই 1232 বিঘে জল করে 580 জন তাদের সদস্য আছে, তারা এর উপর নির্ভর করে জীবিকা উপার্জন করে।
সদস্য
তো বাকি মাছগুলো তো দেখতে পাচ্ছেন, মাছ আজকে এখানে মাছ ধরা চলছে। এটাকে এই জালটা কি বলা হয়?
এটা বেড জাল বলা হয়।
আচ্ছা, এই বেড জাল, এটি বড় মাছ ধরার জন্য।
হ্যাঁ, বড় মাছ ধরার জন্য।
বড় মাছ ধরার জন্য এই জালটা ব্যবহার করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কত মাছ পড়েছে। এগিয়ে নাও, এগিয়ে নাও, এগিয়ে নাও।